bamba সম্পর্কে আমি তো বাইরে থেকে দেখছি, পর্যবেক্ষণে যেটুকু আসে, যেটুকু বুঝি সেটা, এবং মিউজিশিয়ানদের থেকে যেসব কথা কানে আসে তার মধ্যে একটা এক্সপেকটেশন সকলের আছে যে বাম্বায় গিয়ে অনেক বেনিফিট পাবে মিউজিশিয়ানরা বা ব্যান্ডের মিউজিশিয়ানরা। তারপরে এক্সপেক্ট করে যে বড় বড় কনসার্ট হবে, সেটা এক ধরনের এক্সপেকটেশন। বাম্বার স্ট্র্যাটেজিতে সেটা নাও থাকতে পারে যে কনসার্ট করা বড়োভাবে, তো সেটা ঠিক আছে। কিন্তু প্রশ্ন অনেকে করে যে আমি বাম্বায় গিয়ে কী পাবো, কী করব, আমার পাওয়ার কি আছে, কেন যাব? এটা একটা মানে এটার উত্তরটা একটু অপরিষ্কার থেকে যাচ্ছে, এটার সদুত্তর অনেকেই পায় না। আর আরেকটা সাম্প্রতিক সময় জাস্ট মনে পড়লো যে বিষয়টা হয়তো বলা দরকার, সেটা হচ্ছে বাম্বাকে কেউ আশা করে না, কেউ এক্সপেক্ট করে না যে বাম্বাটা কোনো এক ব্যক্তির ইচ্ছা বা কোনো এক ব্যক্তির পরিকল্পনার একটা প্রতিফলনের জায়গা, একটা প্ল্যাটফর্ম হোক, সেটা বোধহয় কেউ এক্সপেক্ট করে না এবং সেটা না হওয়াই বাঞ্ছনীয়। আর সাম্প্রতিক সময়ে নতুন ব্যান্ড তো অনেক জয়েন করেছে বাম্বায় রিসেন্টলি, তার মধ্যে কোনো কোনো ব্যান্ডকে ঢুকতে গেলে মেম্বারশিপ, সদস্য পদ যারা চাচ্ছে তাদের যে ধরনের সিচুয়েশন ফেস করতে হয়, যে ধরনের প্রশ্নের মুখোমুখি হতে হয়, সেটা আমি শুনেছি এবং সেগুলি অনেকাংশে অবাঞ্ছিত। যেমন আমার সাথে মিউজিক ইন্ডাস্ট্রির কারো দ্বিমত থাকতে পারে কোনো বিষয়ে, কিন্তু সেটা আমার কার্যক্রমকে মাথায় রেখে আরেকটা ব্যান্ডকে, সেটার একটা নতুন ব্যান্ডকে সে ব্যাপারে কোনো সিদ্ধান্ত তাদের বিপরীতে যাবে বা তাদের উপর প্রয়োগ করা হবে, এই জিনিসটা কেউ দেখতে চায় না। এগুলি না হওয়াই ভালো। আমি শুনেছি যে অমুক সদস্যকে বাদ দিয়ে আসো, তাহলে তোমাদেরকে দিয়ে দেবো সদস্য, তোমরা মেম্বার হতে পারবে, এই ধরনের ঘটনা ঘটছে।
মানে শর্ত দেওয়া হচ্ছে।
শর্ত যেমন অমুক সদস্য শাফিন আহমেদের সাথে কাজ করে, সুতরাং তোমাদের ব্যান্ডের সদস্য পদে সেই ব্যক্তি থাকলে তাকে রিজাইন করতে বলো।
এই ঘটনাগুলি আমি মনে করি একটা না হলেই ভালো, এটা একটা বাজে একটা ইঙ্গিত ইন্ডাস্ট্রিতে দেয়। সুতরাং ব্যক্তিগত কোনো, একটু আগে যেটা বলছিলাম, ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব বাম্বার মধ্যে প্রতিফলন হোক, এটা কেউ এক্সপেক্ট করে না।
এমনিতে bamba তো আসলে সম্মিলিত একটা সংগঠন, মানে ব্যান্ডদের সুযোগ সুবিধার বিষয়ে কথা বলবে, তাদের পাশে দাঁড়াবে। আদৌ কি সেটা করতে পারছে কিনা এই সংগঠনটি?
এটা আমার মনে হয় বাম্বার সদস্য ব্যান্ডগুলিকে জিজ্ঞেস করলে তারাই ভালো বলতে পারবে, কতটুকু ভালো বলতে পারবে কিনা জানি না, তারা ভালো জানে, কতটুকু কে বলবে সেটা আমি জানি না।